চলে আসে পঁচিশ কিংবা ছাব্বিশে, তখন রোজাদারদের মন খারাপ হয়ে যায়, রমজান তো চলে যাবে, রমজান তো চলে যাবে, এই সেহরি আর পাবো না, এই ইফতারের মুহূর্ত আর পাবো না, এই তারাবির সৌন্দর্য আর পাবো না, মাত্র এই কয়েকটা দিনে। অনেক সময় দেখবেন আপনারা যে যখন আমরা লাস্টের দিক দিকে একটা দ্বিধাদ্বন্দ্বে চলে আসি, উনত্রিশে যাবে নাকি তিরিশে যাবে, তখন আশেকানে রমজান যারা আছে, আল্লাহর প্রেমিক যারা আছে, নবীর প্রেমিক যারা আছে, রমজানের প্রেমিক যারা আছে, তারা আর বারবার আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ চাঁদ তুলিও না, আরেকটা দিন দাও, আরেকটা দিন দাও। প্রথম দিকে রোজা রাখতে কষ্ট যার হয়েছে সেও বলছে আল্লাহ আরেকটা দিন দাও, কারণ রমজান তো রমজান। রমজানের প্রত্যেকটা মুহূর্ত আপনি খেয়াল করে দেখবেন, আপনার এলাকা, আপনার বাড়িতে আপনি আছেন, অন্য মাসে একরকম, রমজান আসলে কেমন জানি আকাশটা পরিবর্তন, বাতাসটা পরিবর্তন, মহলটা পরিবর্তন, ঘরের ভিতরে পরিবর্তন, এমনকি নিজের ভিতরেও একটা পরিবর্তন দেখা যায়। এটাই আল্লাহ পাকের রহমত।
একটা রমজানের রোজা যে ভাঙলো ইচ্ছা করে, কোনো কারণ ছাড়া, এই লোক রমজানের পরে লাগাতার না, থেমে থেমে না, লাগাতার একটার বদলে দুই মাস রোজা পালন করতে হবে। ভাবা যায় এটা কি? তুমি একটু ভাবো, রমজান মাসের একটা রোজা ভাঙলে রমজানের পরে একটার বদলে কাফফারা হচ্ছে লাগাতার দুই মাস সিয়াম। এরপরে এটা গেল জরিমানা, এটা গেল কি? এটা গেল জরিমানা। এরপরেও তোমার মাপ চেয়ে নিতে হবে রোজা যে ভাঙছো বিনা কারণ।
একজন রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে, সুন্দরী মেয়ে, আপনার চোখে হালকা আবসা আবসা দেখতে পেয়েছেন যে আঁচ করতে পেরেছেন একজন সুন্দরী মেয়ে যাচ্ছে বেপর্দা। আপনি চাইলেই তাকিয়ে হারাম স্বাদ নিতে পারেন, কিন্তু আপনি নিলেন না, নজরটাকে নিচু করে নিলেন, হেফাজত করে নিলেন। এতে আপনার একটু কষ্ট হবে, একটু প্রথম ধাক্কাতে একটু কি হবে, কষ্ট হবে। আল্লাহর কসম করে বলেছি, আপনি পরীক্ষা করে দেখেন, আপনি একটু পরেই সে মেয়েটা আপনার দৃষ্টি থেকে যখন আড়াল হয়ে যাবে, দূরে সরে যাবে, আপনার অন্তরের ভিতরে সাথে সাথে ইমানি স্বাদ অনুভব করবেন।
কোন মেয়ের যদি বিয়ে না হয়, কেউ যদি কথা বলে, আপনি কইবেন সব আল্লাহর যখন মন চায় আল্লাহ তার বান্দারে বিয়ে দিব, তোর কাছে ফেট জ্বলে।